নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকেও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। এখানে যে মন্ত্রটি আমি আজকে আলোচনা করব সেটির দ্বারা কিন্তু জিন বলুন, পরী বলুন, ভূত বলুন বা পেতনি বলুন, যাই বলুন না কেন, সকল কিছুই কিন্তু আপনি ছাড়াতে পারবেন। তো এটি খুবই শক্তিশালী একটি মন্ত্র এবং খুবই ছোট মন্ত্র, আপনাদের মুখস্থ করতে বা জপ করতে কোনো অসুবিধা হবে না। সমস্ত নিয়ম কিন্তু আমি ভিডিওতে বিস্তারিত বলে দেবো, তাই অবশ্যই কিন্তু ভিডিওটি কাটবেন না। এই আলোচনা কিন্তু আমার চ্যানেলে প্রথম, এই ধরনের ভিডিও দেওয়া হয়নি। ধীরে ধীরে সব ভিডিওই আসবে, তবে কতটা তাড়াতাড়ি আসবে এবং কতটা শক্তিশালী ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব তা কিন্তু নির্ভর করছে সম্পূর্ণ আপনাদেরই ওপর। কারণ আপনারা যতটা তাড়াতাড়ি চ্যানেলটিকে আগে নিয়ে যাবেন, চ্যানেলের সাবস্ক্রাইবার যত তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, ততই কিন্তু আমি যে গুপ্ত ক্রিয়া রয়েছে, গুপ্ত মন্ত্র রয়েছে এবং শক্তিশালী যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসব। তো অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করুন, ভিডিওগুলিকে শেয়ার করুন অন্যদের সঙ্গে শেখার উদ্দেশ্যে, কারণ এমন কোনো টপিক আমি দিই না যেটা কারোর সঙ্গে শেয়ার করা যায় না। সমস্ত কিছুই কিন্তু জ্ঞানবর্ধক জিনিসই দেওয়া হয় এবং যেগুলো কার্যকারী সেগুলোই কিন্তু দেওয়া হয়। তো অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করুন, তাদেরও কিছুটা সুফল হোক এবং আমার চ্যানেলেও যত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বৃদ্ধি পাবে তত তাড়াতাড়ি কিন্তু আরও এরকম ভালো ভালো আরও টপিক কিন্তু নিয়ে আসব। এছাড়াও আপনারা যদি শিখতে চান গুপ্ত জিনিস যেগুলো অলরেডি আমি আলোচনা করেছি, সেখানে যদি জুড়ে না থাকেন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জুড়তে পারেন। সেখানে কিন্তু সমস্ত মন্ত্র কিন্তু টেক্সট আকারে দেওয়া হয়। আপনারা অনেকেই বলছেন যে ভিডিওর ওপর মন্ত্র লিখে দিতে, ভিডিওর ওপর নয়, সেখানে কিন্তু টেক্সট আকারেই লিখে টাইপ করে লিখে দেওয়া হয়। তো যদি এখনও জুড়ে না থাকেন সে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জুড়তে পারেন। এখন বিনামূল্যেই জুড়তে পারবেন, কিন্তু কিছুদিন পর যারা এখন জয়েন করবেন না তারা কিন্তু আগামীতে জয়েন করতে হলে কিন্তু সেখানে নির্দিষ্ট নির্ধারিত মূল্য দিয়ে কিন্তু জয়েন করতে হবে। তাই অবশ্যই এখনই জয়েন করুন, বিনামূল্যে জয়েন করতে পারবেন। সেখানে কিন্তু অনেক মূল্যবান গুপ্ত জিনিস যেগুলো অনেক পরে ইউটিউবে আসে সেখানে কিন্তু বিস্তারিত আলোচনা হয় এবং যেহেতু টেক্সট আকারে হয় সেখানে কিন্তু বুঝতেও সুবিধা হয়। আরেকটি কথা, আগামী জুনের দু হাজার বাইশ সালের জুন মাসের তেরো, চোদ্দো, পনেরো অর্থাৎ তেরোই জুন, চোদ্দোই জুন, পনেরোই জুন দু হাজার বাইশ সাল আমি কিন্তু রয়েছি শিলিগুড়ি ও কুচবিহারে। সেখানে যদি কেউ কোনো সমস্যা নিয়ে আসতে চান বা আপনাদের জন্মছক বিচার করাতে চান সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং যদি কোনো বিশেষ কাজ থাকে সেখান থেকে কিন্তু করিয়ে নিতে পারেন। সেখানে আমার বিশেষ কিছু ক্রিয়া রয়েছে, বেশি ক্রিয়া নিতে পারবো না যেহেতু তেরো, চোদ্দো, পনেরো, যদি সেরকম বিশেষ কিছু থাকে তবেই অবশ্যই যোগাযোগ করবেন, সেখান থেকে কিন্তু কাজ আপনারা করিয়ে নিতে পারেন বা আপনাদের জন্মছক যদি বিচার করাতে চান সেটাও কিন্তু করাতে পারেন। তো ফিরে আসছি এবার মূল টপিকে। আমি মন্ত্রটি এখানে বলে দেবো এবং টেক্সট আকারে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, অলরেডি দেওয়া হয়ে গেছে, সেখানে কিন্তু চেক করে নেবেন, সেখানে কিন্তু টেক্সট আকারে পেয়ে যাবেন। তো কি করতে হবে, অ্যাট ফার্স্ট কিন্তু শনিবার বা মঙ্গলবার আপনাকে মুখস্থ করতে হবে। শনিবার বা মঙ্গলবার মুখস্থ করে নিলে তারপর সামনে যে অমাবস্যা বা পূর্ণিমা আসবে সেই সময়ে আপনি চোখ বন্ধ করে একশো আটবার মন্ত্রটি জপ করে নেবেন। এতে কি মন্ত্রের শক্তি বৃদ্ধি পাবে। অবশ্যই যখন আপনি কিছু ছাড়াতে যাবেন সেই সময় কিন্তু সেই শক্তির থেকে আপনার যে শরীরের শক্তি সেটা কিন্তু বেশি হওয়া প্রয়োজন। এই কারণেই কিন্তু মন্ত্রের শক্তিটাও বাড়ানো প্রয়োজন। আর অবশ্যই কিন্তু গুরু দীক্ষা যারা নিয়েছেন তারাই কিন্তু এই ধরনের কাজ করবেন, অন্যথায় কিন্তু কোনো বড় কোনো ক্ষতির হয়ে যেতে পারে আপনার বা আপনার পরিবারের। তো সেগুলো থেকে অবশ্যই সাবধানে থাকার জন্য অবশ্যই যদি গুরু দীক্ষা আপনার হয়ে থাকে তবেই কিন্তু এই ধরনের বিদ্যা কিন্তু খাটাতে যাবেন। শিখে রাখতে পারেন, কিন্তু একমাত্র গুরু দীক্ষা করার পর এবং বীজ মন্ত্র গুরুর থেকে পেয়ে সেই বীজ মন্ত্রের শক্তি শরীরে প্রবেশ করিয়ে তবেই কিন্তু এই ধরনের কাজ করতে যাবেন। সামনে আমি কিছু বীজ মন্ত্র আমি শেয়ার করব যেগুলোর মাধ্যমে কিন্তু নিজের যে আধ্যাত্মিক শক্তি সেগুলো বৃদ্ধি করতে পারবেন। তো অবশ্যই কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, অবশ্যই কিন্তু সেই ধরনের বিদ্যা পেয়ে যাবেন। তো বেশি কথা বাড়াবো না, আমি প্রথমে মন্ত্রটি দু তিনবার পড়ে শুনিয়ে দিই, তারপরে কিন্তু নিয়ম বলে দেবো। মন্ত্রটি হচ্ছে: শূন্যে আসন শূন্যে বাসন শূন্যে করো রাও, ফলনার অঙ্গে থাকিয়া করিতেছ খাও, দোহাই আল্লাহর তিরিশ কোটি দেবতার মাথা খাও ছো। শূন্যে আসন শূন্যে বাসন শূন্যে করো রাও, ফলনার অঙ্গে থাকিয়া করিতেছ খাও, দোহাই আল্লাহর তিরিশ কোটি দেবতার মাথা খাও ছো। শূন্যে আসন শূন্যে বাসন শূন্যে করো রাও, ফলনার অঙ্গে থাকিয়া করিতেছ ঘাও, দোহাই আল্লাহর তিরিশ কোটি দেবতার মাথা খাও ছো। তো এই মন্ত্রটি তিনবার পাঠ করে আপনি অবশ্যই সিদ্ধি হওয়ার পর, যেটা বললাম প্রথমে শনিবার মঙ্গলবার কিন্তু এটি মুখস্থ করে নেবেন, তারপর অমাবস্যা বা পূর্ণিমায় কিন্তু একশো আটবার চোখ বুজে জপ করবেন। অবশ্যই এরকম জায়গায় খোলামেলা জায়গায় জপ করবেন, সবথেকে ভালো হয় তিন রাস্তার মোড়ে বা শ্মশানে গিয়ে যদি জপ করতে পারেন অবশ্যই কিন্তু ভালো হয়। আর যদি আপনার যদি শরীর বাঁধা জিনিস না থাকে বা জানা না থাকে তাহলে অবশ্যই সেরকম জায়গায় গিয়ে করবেন না। আর অবশ্যই ভূত প্রেত ছাড়াতে হলে কিন্তু শরীর বন্ধন না করে কিন্তু যাওয়াই যাবে না। অবশ্যই নিজের শরীর বন্ধন করবেন, যেখানে গিয়ে ছাড়াতে যাচ্ছেন সেখানে নিজের চারপাশে গণ্ডি ঘেরা দেবেন, তারপরেই কিন্তু সেই ক্রিয়া করবেন। আর শুনে শুনে শুধু আমি বলে দিলাম আপনি ছাড়াতে চলে গেলেন, এরকম একদমই করতে যাবেন না। প্র্যাকটিক্যালি গুরুর কাছ থেকে শিখেই কিন্তু এই ধরনের কাজ করা প্রয়োজন। আপনি যদি অলরেডি এই ধরনের কাজ করেন সেইখানে কিন্তু এই মন্ত্রটিও যোগ করতে পারেন, তো এটি কিন্তু অনেক কাজ দেবে, তার জন্যই শেয়ার করা। আমি বললাম সেটি নিয়ে চলে গেলেন তাহলে কিন্তু ক্ষতি হবে, অবশ্যই এরকমভাবে ট্রাই করবেন না। তো দেখা হবে আরেকটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।